কোথায় যাচ্ছেন ম্যাডাম? দাঁড়ান, আমাকে ছেড়ে, আমার আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাবা বাচ্চার কাছে যাবো, আমার ছেড়ে।
কি হয়েছে কি দাদা? নার্সিং হোম থেকে উনি পালিয়ে এসেছেন। সুস্থ নন উনি? মানে ওনার কি কোনো সমস্যা হয়েছে নাকি?
ওনাকে তাড়াতাড়ি গাড়িতে তোলার ব্যবস্থা করো, তাড়াতাড়ি। আমার বাচ্চা, আমার বাচ্চা,
কি হলো কি?
ম্যাডাম, সামনে ভিড় আছে,
ভিড়?
আমি আমার বাচ্চার কাছে যাবো, আমার বাচ্চার কাছে যাবো। ছাড়ো আমাকে।
কি হয়েছে কি?
কোনো ঝামেলা টামেলা হচ্ছে বোধ হয়।
ঠিক আছে, আপনি গাড়িটা ঘুরিয়ে নিন, আমার তাড়া আছে। ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিন।
Okay madam.
আমার বাচ্চা, আমাকে ছাড়ো না আপনারা। শান্ত হন ম্যাডাম।
আপনার বাচ্চা এখনো জন্মায়নি, আপনার বাচ্চা আপনার গর্ভেই আছে।
আমার আমার বাচ্চা গর্ভে এখনো এখনো ডেলিভারি হয়নি। আমার আমার ম্যাডাম, কি ম্যাডাম, কি হলো ম্যাডাম? দীপন, তাড়াতাড়ি আমাদের গাড়িটা নিয়ে এসো।
যাচ্ছি।
ম্যাডাম, আপনার কি কোনো অসুবিধা হচ্ছে ম্যাডাম? প্লিজ। হ্যাঁ স্যার, উনি প্রচণ্ড ভায়োলেন্ট হয়ে উঠেছিলেন। আপনি আসছেন তো? ও, আপনি পেশেন্ট দেখছেন? ওকে স্যার, ওকে, আমি ওয়েট করছি। কি হয়েছে? কিছু না, সব ঠিক আছে। আমরা এরকম কেস আগে কখনো দেখিনি। উনি জাজ করতে পারছেন না যে ওনার বেবি এখনো হয়নি।
কি খবর?
স্যার, উনি হুট করে এখান থেকে বেরিয়ে গেছিলেন, আর বেরিয়ে রাস্তায় পাগলের মতন ছুটছিলেন।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha ও জিও হটস্টারে।